প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের কয়েকটি ঐতিহাসিক জায়গাগুলির মধ্যে এটি একটি মীরজাফরের বাড়ি। এটি অবস্থিত মুর্শিদাবাদ জেলার লালবাগ শহরের প্রাণকেন্দ্রে জাফরগঞ্জ নামক এলাকায়। এখানে আপনারা খুব সহজে চলে আসতে পারেন। লালগোলা শিয়ালদা রুটে মুর্শিদাবাদ রেল স্টেশনে নেমে চলে আসতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যেতে আমরা দেখতে পাবো বিশাল যে মীরজাফরের এই যে প্রবেশদ্বার, সেটি 300 বছরের পুরনো, এখনও সেই ওইভাবেই আছে, যদিও পুরনো হয়ে গেছে, ইটগুলো খুলে খুলে পড়ছে। এক কথায় এই জায়গাটিকে বলা হয় বেইমান দুয়ারি, কেননা এই বাড়িতেই বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজদৌল্লাকে নির্মমভাবে হত্যা করা হয়। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই জায়গাটা, মীরজাফরের যে বাড়ি, এটা কতটা অবহেলিত আছে অথবা কি অবস্থায় আছে। 300 বছরের পুরনো এই ভগ্নপ্রায় নেমুখাম দেউরি নামে পরিচিত এই প্রাসাদটি মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক জায়গাগুলির মধ্যে এটি একটি। এখানে সপরিবারে থাকতেন মীরজাফর। ঐতিহাসিক সূত্র মতে এই প্রাসাদে বাংলার শেষ স্বাধীন নবাবকে নির্মমভাবে হত্যা করা হয়। বর্তমানে এই প্রাসাদটি আর নেই, রয়েছে শুধু এর প্রবেশদ্বার। ইতিহাসের পাতা ঘেঁটে জানা যায় যে এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খাঁ তার প্রিয় বোন শাহ খানের জন্য। এই বোনের সাথেই বিয়ে হয়েছিল মীরজাফরের। নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর বাংলার পরবর্তী নবাব হন নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু তা মেনে নিতে পারেননি ঘসেটি বেগম, মীরজাফর এবং জগৎ শেঠের মতো কিছু ব্যক্তি। তারা ইংরেজদের সাথে ষড়যন্ত্র করেন বাংলার নবাবকে কীভাবে সিংহাসন থেকে সরানো যায়। আর ষড়যন্ত্র হয়েছিল মীরজাফরের এই বাড়িতে। মীরজাফর ছিলেন নবাবের সেনাপ্রধান। পলাশির ময়দানে তিনি যুদ্ধ করেননি। যুদ্ধের পরিস্থিতি দেখে বাংলার নবাব পালিয়ে গিয়েছিলেন নিজ স্ত্রী লুৎফুন্নেসা এবং তার মেয়ে জোহরাকে নিয়ে। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলা পালিয়ে গিয়েছিলেন। কয়েকদিন পর পোশাক বদল করে রওনা দিয়েছিলেন রাজমহলের দিকে। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, এ এলাকায় থাকতেন শাহদানা নামে একটি ফকির। কয়েকটি শিলমোহরের লোভে তিনি গোপন খবর ফাঁস করে দিয়েছিলেন মীরজাফরের কাছে। রাত দিন এক করে যাকে খোঁজা হচ্ছিল সে এত কাছে রয়েছে। খবর পেয়ে মীরজাফরের জামাই মীর কাসিম সশস্ত্র সৈন্য নিয়ে গঙ্গা পার করে পুরো এলাকা ঘিরে ফেললেন এবং বন্দি সিরাজকে 2 জুলাই 1757 সালে গভীর রাত্রে মীরজাফরের এই বাড়িতে আনলেন। সে সময় কিন্তু লর্ড ক্লাইভ সেখানে উপস্থিত ছিলেন এবং বাংলার শেষ স্বাধীন নবাব মীরজাফরের সামনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন এবং মিরন তার সাথী মোহাম্মদ বেগকে পরামর্শ দিলেন সিরাজকে যেন হত্যা করা হয়। মোহাম্মদ বেগের আরেক নাম ছিল লাল মোহাম্মদ। মিরন তার সঙ্গী সাথীদের নিয়ে সিরাজের কাছে গেলেন এবং মৃত্যুর আগে নবাব সিরাজউদ্দৌলা দাবি করেছিলেন যে তাকে যেন নামাজ পড়তে দেওয়া হয়, কিন্তু সেই সৌভাগ্য আর হয়ে ওঠেনি। মিরনের আদেশে মোহাম্মদ বেগ পিছন থেকে তরবারি দিয়ে সিরাজের মৃত্যু নিশ্চিত করেন সেদিন সারা রাত নবাবের এই নির্মম দেহটি এই প্রাসাদেই পড়েছিল। পরের দিন সকালবেলায় নবাবের এই মৃতদেহটি হাতির পিঠে নিয়ে পুরো মুর্শিদাবাদ প্রদক্ষিণ করেন এবং মীরজাফর বাংলার নবাব হয়েও বেশি দিন টিকতে পারেননি, যতদিন ছিলেন ইংরেজদের পাঁচাটা গোলামি হয়ে।